Welcome way to competitive channel. তো আবার দুয়ারে সরকার হচ্ছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরপ্রচেষ্টায় আবার শুরু হচ্ছে দুয়ারে সরকার। এই দুয়ারে সরকারের কি কি সুবিধা পাচ্ছে সব বিস্তারে আলোচনা করব আজকের এই প্রতিবেদনে। তো সত্যি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দুয়ারে সরকার যে প্রকল্পটি চালু করেছেন, এর ফলে অনেক প্রত্যন্ত এলাকার মানুষরা এবং অনেক মানুষরা সুযোগ সুবিধা ভোগ করেছে। তো চলুন কি বলছে দেখে নিই। পশ্চিমবঙ্গ সরকার আবার দুয়ারে সরকার ক্যাম্প চালু করতে চলেছে, যাতে প্রত্যন্ত অঞ্চলের মানুষ সরকারি পরিষেবা পেতে পারেন। বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা নাগরিকদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য 2021 সালে প্রথম এই কর্মসূচি চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2025 সালে আরও বেশি সংখ্যক মানুষকে, বিশেষ করে গ্রামীণ এবং দুর্গম এলাকায় সাহায্য করার জন্য এই কর্মসূচির পরবর্তী দফার তারিখ ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো সত্যি খুবই একটা ভালো প্রকল্প, যেখানে অনেক মানুষ অনেক রকম সুবিধা পেয়েছেন। বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে মানুষরা, যেখানে সাধারণ মানুষরা তারা সবসময় সব জায়গায় পৌঁছাতে পারেন না, সব সুবিধা পেতে পারেন না, তো তাদের কথা মাথায় রেখে দুর্গম অঞ্চলে যে সমস্ত মানুষরা আছেন তাদের কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দুয়ারে সরকার ক্যাম্পটা চালু করেছিল 2021 সালে। তো সত্যি খুব একটা ভালো প্রকল্প। আর কি বলছে, দুয়ারে কর্মসূচির তারিখ এবং বিবরণ। দুয়ারে সরকার ক্যাম্প 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত চলবে। এই সময়ের মধ্যে প্রত্যন্ত অঞ্চলের বাসিন্দারা মোট 37টি সরকারি প্রকল্পের সুবিধার জন্য আবেদন করতে পারবেন। বিভিন্ন স্থানে শিবিরগুলি স্থাপন করা হবে এবং মানুষ আবেদন জমা দেওয়ার জন্য সেখানে যেতে পারবেন। রবিবার এবং সরকারি ছুটির দিন ছাড়া প্রতিদিন ক্যাম্পগুলি খোলা থাকবে। আবেদন জমা দেওয়ার সময়সীমার পর কর্তৃপক্ষ যাচাই বাছাই প্রক্রিয়া শুরু করবে, যা 28শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত চলবে। এই সময়ের মধ্যে আবেদনগুলি পর্যালোচনা করা হবে, যাতে শুধুমাত্র যোগ্য ব্যক্তিরা সুবিধা পান। যাচাই বাছাই সম্পন্ন হওয়ার পর যোগ্য আবেদনকারীরা বিভিন্ন সরকারি প্রকল্পের পরিষেবা এবং সুবিধা পেতে শুরু করবে। তো 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত এই দুয়ারে সরকার ক্যাম্পটা চলবে 2025 সালে। এখানে মোট 37টি সরকারি প্রকল্পের পরিষেবা সাধারণ নাগরিকরা পাবে এবং রবিবার এবং সরকারি যে সমস্ত ছুটি আছে সেই দিন বাদ দিয়ে বাকি প্রত্যেক দিন এই ক্যাম্প খোলা থাকবে। যারা যারা আবেদন করবেন ওই ক্যাম্পে গিয়ে সকলে নিজস্ব যারা যারা যেটাতে আবেদন করতে চাইবেন সকল আবেদন করবেন এবং আবেদনপত্র জমা হবে, তারপরে শুরু হবে যাচাই বাছাই পর্ব। মানে দেখে নেবে কে যোগ্য, কারা কারা যোগ্য, কী কী প্রকল্পে তারা আবেদন করেছে, সেই সব বিষয়ে সমস্ত কিছু দেখাশোনা করবে 28শে ফেব্রুয়ারির মধ্যে, ঠিক আছে? এই যাচাই বাছাই প্রক্রিয়াটা চলবে। এই সময়ের মধ্যে আবেদনকারী পর্যালোচনা করা হবে শুধুমাত্র যোগ্য ব্যক্তিরা, যারা সরকারি সুবিধা পাওয়ার যোগ্য, যাদের প্রয়োজন আছে তারা সকলেই আবেদন করবে এবং সেটা সরকার দেখবে যে কারা কারা যোগ্য, সেই বাছাই করবে। তারপরে কিন্তু আবেদনকারীরা যে যে প্রক্রিয়াতে আবেদন করবেন সেই সুবিধা সরকার থেকে আপনারা পেয়ে যাবেন। তো এই 24 তারিখ থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত নিজে নিজে এলাকায় যেখানে আপনাদের ওয়ার্ড ভিত্তিক বা গ্রামে যে সমস্ত সার্কেলগুলো আছে সে সমস্ত জায়গায় হবে। আপনারা খোঁজ নিন সেখানকার যারা পার্টিতে আছেন, যারা কাজ করছেন, হ্যাঁ, তাদের কাছে খোঁজ খবর নিন যে কবে থেকে দুয়ারে সরকার আপনাদের আপনার নিজ নিজ এলাকায় হবে। তো সেখানে গিয়ে আপনারা আপনাদের যে যে কাজের জন্য আবেদন করবেন সেই সমস্ত কাজ, কেউ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, কেউ বা ঘরের এই সমস্ত যারা টাকা পয়সা পান, হ্যাঁ, সরকারের কাছ থেকে, তো সে সমস্ত আবেদন আপনারা করতে পারবেন দুয়ারে সরকারে গিয়ে। এই দুয়ারে সরকার থেকে অনেকজন অনেক সুবিধা পেয়েছেন। আশা করি আগামীকালও আপনারা সকলেই এই সুবিধা পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী মমতা হাত ধরে এই দুয়ারে সরকার যাতে প্রতি বছর হয় এটাই আশা রাখবো, কারণ এর ফলে অনেক প্রত্যন্ত এলাকার মানুষ যারা পিছিয়ে থাকে তারাও কিন্তু অনেক মানে সুবিধা পায় না, তারাও কিন্তু এই দুয়ারে সরকার হওয়ার ফলে সুবিধা পাচ্ছে এবং তারাও জানতে পারছে যে তারা কোন কোন সুবিধা সরকারের কাছ থেকে পেতে পারে। তো এটা একটা প্রকল্প, খুবই সুন্দর একটা প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। তাছাড়াও কোন প্রত্যন্ত অঞ্চলের উপর জোর দেওয়া হচ্ছে সেটাও দেখিনি আমরা। দুয়ারে সরকার উদ্যোগটি শহরাঞ্চলে সফল হলেও সরকারের লক্ষ্য যে প্রত্যন্ত গ্রামাঞ্চলে বসবাসকারী লোকেরা প্রায়শই ক্যাম্পে যোগদান করতে না পারার কারণে বঞ্চিত হয়।
এই সমস্যা সমাধানের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার এই এলাকাগুলিতে অগ্রাধিকার দিয়েছেন, নিশ্চিত করেছেন যে এমনকি শহরাঞ্চল থেকে দূরে বসবাসকারীরাও এই কর্মসূচিতে অংশ নিতে পারবেন। দুয়ারে সরকার ক্যাম্পগুলি বিভিন্ন সরকারি প্রকল্প সম্পর্কিত পরিষেবা প্রদান করবে এবং প্রয়োজনে মানুষ ক্যাম্পে পরিদর্শনের সময় সার্টিফিকেটও পেতে পারেন। এই প্রচেষ্টায় নিশ্চিত করবে যে কেউ পিছিয়ে না থাকে, বিশেষ করে যে সমস্ত এলাকায় সাধারণ সরকারি পরিষেবা পেতে সমস্যা হয়। তো যেটা আমি বললাম যে দুয়ারে সরকার ক্যাম্পটি আরও বেশি করে গুরুত্ব দেওয়া হচ্ছে যে কোন কোন অঞ্চলে না প্রত্যন্ত অঞ্চলে, যেখানে সাধারণ মানুষরা পরিষেবা থেকে অনেকটা পিছিয়ে পড়েছেন বা সমস্যা হয় পরিষেবা পেতে, সে সমস্ত এলাকাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দুয়ারে সরকার ব্যাপারটা আরও বেশি শক্ত হয়েছেন। শহরাঞ্চলে অবশ্যই, শহরাঞ্চলে এই দুয়ারে সরকার প্রকল্পে অনেক সাড়া পেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো তিনি এখন ভাবছেন যে প্রত্যন্ত এলাকায় যে সমস্ত বাসিন্দারা আছে তারা যাতে এই সুবিধাটা সঠিকভাবে পায় এবং তারা প্রত্যেকটা সুবিধা যাতে পেতে পারে, সেই জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রচেষ্টা চালাচ্ছে এবং দুয়ারে সরকার ক্যাম্পগুলিতে বিভিন্ন সরকারি প্রকল্পে সম্পর্কিত পরিষেবা প্রদান করবে। প্রয়োজনে মানুষ ক্যাম্পের থেকে পরিদর্শনের সময় সার্টিফিকেটও পেতে পারেন। বিভিন্ন সার্টিফিকেট অনেক সময় প্রয়োজন হয়, সেই সার্টিফিকেটও পেতে পারেন, ঠিক আছে। এই প্রচেষ্টা নিশ্চিত করবে যে কেউ পিছিয়ে না থাকে, মানে প্রত্যন্ত এলাকার অনেক মানুষরা পিছিয়ে থাকে, তারা জানতে পারে না, বুঝতে পারে না, তাদের সমস্যা তৈরি হয়, তাদের সমস্যার কথা তারা সরকারকে বলতে পারে না। ফলে এই দুয়ারে সরকার হলে তারা এই সুবিধাটা পেতে পারবে, তাদের অসুবিধা সুবিধা জানাতে পারবে এবং সরকারি প্রকল্প থেকে কি কি সুবিধা তারা পাবে সেই সম্পর্কেও তারা ক্যাম্প থেকে বিভিন্ন মানুষ যারা ওই ক্যাম্পে থাকবেন, যারা পরিষেবা দেবেন সাধারণ মানুষকে, তারা সকলেই তাদেরকে বলে দেবেন যাতে তাদের কোনো অসুবিধা না হয়, ঠিক আছে। তো এইটাই হচ্ছে দুয়ারে সরকারের একটা মুখ্যমন্ত্রী বড় উদ্যোগ। তিনি এটা করেছেন, ফলে আমরা খুবই গর্বিত ওনার প্রতি যে তিনি এতটা সাধারণ মানুষের কথা ভাবেন এবং এতটাই মানুষের প্রতি তিনি মমতাময়ী যে প্রত্যেকটা মানুষকে তিনি সমান চোখে দেখেন, কাউকে ছোট বড় হিসাবে দেখেন না। এবং বিশেষ করে তার চেষ্টাই বিভিন্ন প্রকল্প পিছিয়ে থাকা মানুষদের কাছে যাতে পৌঁছাতে পারে। তো সকলেই যে যেখানে আছেন, যে যেখানকার বাসিন্দা, গ্রাম হলে গ্রাম, শহর হলে শহর, যে যেখানকার বাসিন্দা, আপনাদের যদি পরিষেবার প্রয়োজন হয় সরকারি, তো অবশ্যই অবশ্যই 24 তারিখ থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত রবিবার এবং ছুটির দিন ছাড়া সমস্ত দিন সকাল 10টা টু বিকেল 4টে পর্যন্ত আপনারা দুয়ারে সরকারে যেতে পারেন। সেখান থেকে বিভিন্ন ফর্ম প্রদান করা হয়, সেই ফর্মগুলি ওখানে আপনারা ফিল আপ করে নেবেন এবং আপনারা যদি কেউ না বুঝতে পারেন, অবশ্যই ওখানে অনেক মানুষ থাকে যারা আপনাদেরকে হেল্প করবে, সাহায্য করবে। তাদের কাছে সাহায্য নিয়ে যা যা প্রয়োজন সেই আবেদনপত্রের জন্য আপনাদের কাছে কিছু জিনিস চাইতে পারে, হয়তো আধার কার্ড এর জেরক্স অথবা ছবি, যার যেটাতে প্রয়োজন হবে তারা চেয়ে নেবে এবং বলে দেবে আপনাদেরকে কী কী প্রয়োজন পড়বে, আপনাদের কোন কোন পরিষেবা আপনারা নিতে চাইছেন সেই সেই পরিষেবা অনুযায়ী। তো আমি বলবো প্রত্যেকটা মানুষ দুয়ারে সরকারে যান, আপনাদের যা যা প্রয়োজন আছে সমস্তটাই পেয়ে যাবেন ওই একই ছাদের তলায়, ঠিক আছে? তো আজকের মতনই। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ক্যাম্পগুলি থেকে কি আশা করা যায়। ক্যাম্পগুলি বাসিন্দা স্বাস্থ্যসেবা, শিক্ষা, আর্থিক সহায়তা এবং আরও অনেক কিছু সহ বিভিন্ন প্রকল্পের সুবিধার জন্য আবেদন করতে পারেন। আবেদনগুলি পুঙ্খানুপুঙ্খভাবে চেক করা হবে এবং অনুমোদিত হলে সুবিধাভোগীরা সরাসরি পরিষেবাগুলি পাবেন। তাহলে কি বাসিন্দাদের স্বাস্থ্যসেবা, ঠিক আছে, শিক্ষা, আর্থিক সহায়তা, বিভিন্ন প্রকল্প আছে, আপনারা আপনাদের অনুযায়ী প্রকল্পের সুবিধা নিন। আজকের মতনই এইটুকুনি, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ এবং ভালো থাকবেন। নমস্কার।